আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার মনে কি প্রশ্ন জেগেছে এই সামার ব্রেকটা কিভাবে অর্থবহ ও ফলপ্রসূ করা যায়? আর ভাবতে হবে না, ICSA নিয়ে এসেছে এক দুর্দান্ত সুযোগ, ক্রিয়েটিভ গ্রাফিক্স ডিজাইন কোর্স। এই কোর্সটি উপযুক্ত একদম নতুনদের জন্য এবং যাদের কিছুটা অভিজ্ঞতা আছে তাদেরও। শুধু ডিজাইন শেখা নয়, এটি একটি সৃজনশীল স্কিল যা দিয়ে আপনি তৈরি করতে পারবেন আকর্ষণীয় পোস্টার, আর্ট ও ব্র্যান্ডিং ডিজাইন, এমনকি সোশ্যাল মিডিয়ার কন্টেন্টও। এগুলো আপনার এগুলো বর্তমানে খুব চাহিদা সম্পন্ন স্কিল এবং এই কোর্সটি কেবল একটি সাধারণ কোর্স নয়, বরং আপনার সন্তানের ক্রিয়েটিভিটি ও ভবিষ্যৎ গড়ার একটি প্ল্যাটফর্ম। আমাদের অভিজ্ঞ ইনস্ট্রাক্টররা শেখাবেন হাতে কলমে, সময় উপযোগী বাস্তব কাজের মাধ্যমে। স্ক্রিনের সামনে সময় নষ্ট না করে এবার সময় অসাধারণ কিছু তৈরি করার। তাহলে আর দেরি কেন? আজই আপনার সন্তানকে এনরোল করুন ICSA এর গ্রাফিক্স ডিজাইন কোর্সে আর দিন এক স্মরণীয় ও ফলপ্রসূ সামার গিফট। তাহলে আর দেরি কেন? ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আজই রিজার্ভ করুন। আমাদের অফিসের ঠিকানা অষ্টম তলা, মালিয়া, Panasonic tower, Kuwait city, Kuwait. বিস্তারিত জানতে কল করুন plus eight eight zero one five two one seven six three four seven nine এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।